হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট রিভিউ করতে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম Liver care extend. এটি feed supplement for poultry and cattle, liver care extend. তো ফ্রেন্ডস, এটি একটি লিভার টনিক। এখানে দেখতে পাচ্ছেন যে লিভার টনিক, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লিভারের ফটো, এখানে কলিজার ফটো আছে, এই যে মুরগির ফটো দেখতে পাচ্ছেন, গরুর ফটো দেখতে পাচ্ছেন, ছাগলের ফটো দেখতে পাচ্ছেন। তো এই লিভার টনিকটি গরু, ছাগল, তারপরে মুরগি, হাঁস, ভেড়া এগুলোর জন্য এটি ডক্টর সাজেস্ট করে, এগুলো এটা খেতে পারবে। এটি টাসাকো অ্যাগ্রোভেট ফার্মার একটি প্রোডাক্ট। এটি 1 লিটারের একটি লিভার টনিক। এখানে আপনি দেখতে পাচ্ছেন 1 লিটারের লিভার টনিক। তো ফ্রেন্ডস, এটি এর প্রয়োগ মাত্রা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মোরগ মুরগিতে এখানে দেখতে পাচ্ছেন 1 মিলি প্রতি লিটার পানিতে পরপর 5 থেকে 7 দিন, অথবা ব্রয়লার প্রতি 100 ব্রয়লার মুরগির জন্য 5 থেকে 10 মিলি প্রতিদিন, ব্রয়লার প্রতি 100 ব্রয়লার মুরগির জন্য 20 মিলি প্রতিদিন। এবং গবাদি পশুতে এখানে বলে দিয়েছে যে গরু মহিষের জন্য 30 মিলি প্রতিদিন, ছাগল ভেড়ার জন্য 15 মিলি প্রতিদিন। এখানে আরও উল্লেখ করেছে যে গবাদি পশুতে কলেজা কৃমিজনিত সমস্যায়, ডায়রিয়া ও সংক্রমণজনিত রোগের চিকিৎসার পর যকৃত প্রদাহজনিত সমস্যায় মাইকোটক্সিকোসিস দমন করতে যে কোনো ধরনের টক্সিসিটিতে কিটোসিস ও দুধ জ্বরে ফ্যাটি লিভার সিনড্রোম দূরীকরণে। ফ্রেন্ডস, এইসব সমস্যার জন্য এই লিভার টনিকটি খাওয়াতে পারবেন। তো এই লিভার টনিকটি সাধারণত কৃমিনাশক ঔষধ চলাকালীন ডক্টররা বেশি সাজেস্ট করে।
ফ্রেন্ডস, এটির ব্যবহার ক্ষেত্র আমি এখন বলছি। এটির ব্যবহার ক্ষেত্র হচ্ছে মোরগ মুরগিতে, তারপর লিভারের কার্যক্ষমতা বৃদ্ধিতে, তারপরে দখল প্রতিরোধ ও উৎপাদন বৃদ্ধিতে এবং যে কোনো দখলের সময় খাদ্যে টক্সিনের উপস্থিতিতে, কৃমি দমন কর্মসূচি চলাকালে, অ্যান্টিবায়োটিক বা কেমোথেরাপিউটিক চিকিৎসা চলাকালে।
12 টাকা 100 টাকা 600 টাকা জোড়া,
কোন থেকে এলি তুই? মানে আসে বুঝলাম না।
600।
তারপরে রোগের চিকিৎসা বা চিকিৎসা পরবর্তী সময় এটি নির্দেশিত।
যাদের গুড়া ঝুলে গেছে গা কি নাম আছে
তো ফ্রেন্ডস, এটির সে আমার ছোটোবেলাকার ফ্রেন্ড একটু দুষ্টামি করছে হয়তো আমার সাথে। তো ফ্রেন্ডস, এটির কম্পোজিশন আমি বলছি, এটি 100 মিলি কন্ডেন্সে আছে কোলিন ক্লোরাইড 2000 mg, liver extract আছে 1250 mg, yeast extract আছে 2000 mg, vitamin B1 আছে 25 mg, তারপরে ভিটামিন B12 আছে 7.25 mg, vitamin B12 আছে 240 mg, niacin আছে 25 mg, 240 mg, DL panthenol আছে 25 mg, inositol আছে 350 mg। তো ফ্রেন্ডস, এটি এর মূল উপাদান। তো এটি সাধারণত কৃমিনাশক এর ঔষধ চলাকালীন এই লিভার টনিকটি সাজেস্ট করে। এটি টাসা এগ্রোভেট ফার্মার একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এই লিভার টনিকটি এটি একটি feed supplement for poultry and cattle, মানে এটি ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক। তো ফ্রেন্ডস, এটি আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষকে সেবন করাবেন।
লাগে
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি আপনি অর্ডার করতে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারেও কল করতে পারবেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তো ফ্রেন্ডস, এটির মূল্য খুচরা মূল্য 320 টাকা, এখানে আপনি দেখতে পাচ্ছেন। আর ফ্রেন্ডস, এটি যদি আপনি একটি অথবা দুইটি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য।
শালা ঘুমি আমার
আর যদি আপনি তিনটি অর্ডার করেন একসাথে তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে।
খোলে বলে
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি ডিভিশন, আর এইদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা প্রোডাক্টের উপরে আমাদের এই চ্যানেলে
রশিদ ভাই লাগে।
তোমার নাই কেন হলুদ গরু কেন আছে ময়ূর আর গরু।
আছে।
হলুদ বড়ি ছোট ছোট বড়ি না এক পাতা।
আছে আছে। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।